বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে চিনতে পারছেন? এখন চিনতে কষ্ট হচ্ছে, তাই তো? কারণ বদলে গেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে হিমির একদম নতুন লুক, আর তাতেই তোলপাড় নেট দুনিয়া। বিস্তারিত জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। একটা সময় যেভাবে নাটকে কিউট লুক আর ইনোসেন্ট এক্সপ্রেশনের জন্য পরিচিত ছিলেন হিমি, এখন তিনি আরও বেশি কনফিডেন্ট, স্টাইলিশ ও বোল্ড অবতারে হাজির হয়েছেন। ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে হিমির মুখাবয়ব কিছুটা পরিবর্তিত, চুলের স্টাইল ও রঙেও এসেছে ভিন্নতা। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছে তার পোশাক ধারণ ও স্টাইলিশ সেন্স। অনেকেই বলছেন হিমি হয়তো নতুন কোনো প্রজেক্টের জন্য নিজেকে এমনভাবে প্রস্তুত করছেন। আবার কেউ কেউ মনে করছেন এটি ব্যক্তিগত রূপান্তরের অংশ, যেখানে একজন শিল্পী নিজেকে নতুনভাবে উপস্থাপনা করতে চান। তবে প্রশ্ন উঠছে, এই বদল কি শুধুই বাইরে, নাকি এর পেছনে আছে আরও কিছু ব্যক্তিগত বা ক্যারিয়ার রিলেটেড গল্প? এখনও পর্যন্ত হিমি নিজে এ বিষয়ে কিছু জানাননি। তবে তার এই নতুন লুক নিয়ে চলেছে জোর গুঞ্জন। কেউ প্রশংসা করছেন, আবার কেউ বলছেন পুরনো হিমিকেই মিস করছেন। আপনার কি মতামত? হিমির এই নতুন লুক ভালো লেগেছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।